কাজ করে কাজ করে আমি এই জিনিসগুলো করেছি তিলে তিলে। আমার বাচ্চাদের আমি খাবার না দিয়ে এমন এমন সময় আছে ঘর বসাতে পান্তা ভাত চাইয়ে এনে খাওয়াইছি, তারপরও আমি ভাবছি যে আমার সংসারটা জিনিস করি।
অনেকেই আপনারা বলছেন যে আপু যা হয়েছে ভুলে যান। আসলে ভুলার মতো কিছু না যে ভুলে যাব, সেই ভুলার মতো অপশন রাইখে যায় নাই। মানে আমাদের ঘরটার ভিতরে কি করছে দেখেন মা, দেখাও তোমার ঘরে কি অবস্থা করছে।
হুম, এই যে আমার ড্রেসিং টেবিল দিয়ে এই যে ভাঙিয়ে ফেলাই দিয়েছে, আতর দিয়ে বারোই বারোই ভাঙছে সব, এই যে ভাঙছে, তারপরে এই যে এই যে এই একটা ভাঙছে, তারপরে ওই যে আমার আলনাটাও একেবারে ভাঙিয়ে ফেলাই দিয়েছে।
দাঁড়ান আমি,
এই যে আমি কোনো মতে তালি তালি পটি দিয়ে আর কি এই ওই ওই দ্বারও পুরো ভাঙা, সুতোও ভাঙা,
এমনিতে তো আমার মার কিছু নাই, তার মধ্যে সব হচ্ছে আমার বাবা। এগুলা মানে পপির হাজবেন্ডকে আমার মা ঘরের থেকে তাড়াই দিছে কেন।
মধ্যে বারোই বারোই সব ভাঙছে আমারটা।
হ্যাঁ,
আমি এইগুলো অনেক কষ্ট করে করছি, এগুলো আমার আজকের জিনিস না, আমি পরের বাসায় কাজ করে কাজ করে আমি এই জিনিসগুলো করেছি তিলে তিলে। আমার বাচ্চাদের আমি খাবার না দিয়ে এমন এমন সময় আছে ঘর বসাতে পান্তা ভাত চাইয়ে এনে খাওয়াইছি, তারপরও আমি ভাবছি যে আমার সংসারটা জিনিস করি। বাড়ি থাকতে তো সব জিনিসগুলো মানুষ দিয়ে দিয়েছে, আর এখন
আবার যাওয়ার সময় যখন চলে গেছে আমার, হ্যাঁ
তখন আমার যে হামান দিস্তেটা আমি কিনছিলাম সে হামান দিস্তেটা উনি নিয়ে গেছে, নিয়ে সে বেঁচে তারপরে কোন গেছে না কি আছে আমি জানি না।
নিয়ে গেছে, মানে আমার বাবা নিয়ে গেছে, কই জানেন, হ্যাঁ জানি না। তো যাই হোক, আমাদের জন্য দোয়া কইরেন। আর আমি তো আমার মার পাশে আছি, আর ইনশাল্লাহ আপনারাও সবাই আমার মার পাশে থাইকেন। আপনাদের সবার কাছে আমার ছোট মানে ছোট বোন হিসেবে সবার কাছে অনুরোধ, কারণ এখন আমার মার আমি ছাড়া আর আল্লাহ ছাড়া আর আমার হাজব্যান্ড ছাড়া কেউই নাই। কারণ ইনশাল্লাহ,
তারপরেও সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো থাকি, আমার জন্য কোনো বিপদ আপদ না আসে।
হ্যাঁ, আর ইনশাল্লাহ আমার মারি যে যা ভাঙছে ইনশাল্লাহ আমি আমার মারে কিনে দেবো। এই যে এই ওয়ার্ড্রোবটা আমি আমার মারে কয়দিন আগে হচ্ছে আইনে দিছিলাম, তো ওইটাও প্রায় মানে ওটা ভাঙতে পারে নাই, ওইটার দিকে হাত দিতে সাহস পায় নাই, কারণ ওইটা আমার তো, এই জন্য ওইটা মানে আমি দিছি তো।
আর ওই যে জুতোর র্যাক ছিল সেই র্যাকটাও ভাঙিয়ে লাগছে।
থাক সমস্যা নাই, তোমার আমি আবার কিনে দেবো, তুমি মন খারাপ করে না মা। তাহলে আমি যাই ও মা, তুমি থাকো বাসায়। আমার মা হচ্ছে যে বসে বসে সেলাই কাজ করতেছিল, কে জানি আর কে যা বানাইতে দিছে সেটা আর কি বানাচ্ছিল।
এই যে এক পাট হয়েছে,
আপনারাও যারা বানাইতে চান, যারা আমার আমাদের বাসা চেনেন, আমার মার কাছ থেকে কিন্তু বানাইতে পারেন। এই যে
এই পাট কেবল বানানো হয়েছে মেক্সির।
ঠিক আছে, তাহলে ও মা আমি গেলাম। হ্যাঁ,
যাও, ওই যে দুটো মাছ বাইরে তুলছিলাম, পুঁটি মাছ, আর
কি মাছ? এই যে আব্দুর রহমানের এই কবুতর কটা বেচার জন্য ও খুব ই করেছে, এই চারটা কিন্তু কেউ কিনে না।
ওই যে ওই ওই র্যাকটাও ভেঙে লাগেছে।
হ্যাঁ কেউ কিনে না, কারণ হচ্ছে ও বিক্রি করে কি করবে মা, মাদ্রাসায় যাওয়া আসা করবে,
মাদ্রাসায় যাওয়া আসা করবে। আর কইছিল যে মা তোমার দুটি মুরগির বাচ্চা কিনে দিতে পারি নাকি, ওই দিয়ে ডিম ডুম হলে তুমি আমারে মাদ্রাসায় পাঠাতে পারবা, তার জন্য।
এর জন্য আর কি। তো যাই হোক, আমি এখন এই যে বাসায় চলে যাই। আমার তুমি এই দরজা আটকারো, যে পানি পড়তেছে এটা। এই যে আমার মায়ের ঘর, দেখেন যে কি পরিস্থিতি দেখেন।
না এটা তেমন কেউ খায় না, তাই।
চাদর টাদর যে কাঁচায় থুইছি দেবো দিয়ে,
আচ্ছা তো আমি গেলাম। আমার এরপরে যাওয়ার সময় তুমি হিটারটা নিয়ে যেও। হ্যাঁ।
তুমি তাড়াতাড়ি নিয়ে যাও।